ছবির মতো সুন্দর একটা গ্রাম।
হ্যালো এভরিওয়ান, আমি Darsana আর দর্শনার বিদেশ দর্শনের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
আমরা এই লেকটা ঘুরে নিয়েছি আর এখন এসেছি এখানে একটা গ্রামে, আর এই গ্রামটা এবার ঘুরে দেখবো। গ্রামটাও ছবিতে তো দেখেছি ভীষণ সুন্দর, তো এবার আমরা নিজের চোখে দেখবো গ্রামটা কেমন।
গাড়ি পার্ক করা হয়ে গেছে, এবার আমরা হেঁটে পুরো গ্রামটা একটু ঘুরে দেখব। আর এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, যেদিকেই তাকাচ্ছি না কেন চারিদিকে কাঠের বাড়ি। এই গ্রামটার বৈশিষ্ট্য কিন্তু এটাই, এখানে সমস্ত বাড়ি হলো কাঠের তৈরি। যাওয়ার পথে সামনেই দেখতে পেলাম একটা সুভেনিয়ারের দোকান, আর দোকানটা না ভীষণ সুন্দর ছিল, ভেতরে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস ছিল, যদিও আমি সেগুলোর কোনোটারই ভিডিও করিনি আর ভেতরে। আর আমি এখান থেকে একটাই ফ্রিজ ম্যাগনেট নিলাম। গ্রামের ভেতরের চারিদিকটা দেখে তো মনে হচ্ছিল এটা কোনো যেন রূপকথার গ্রাম। আর এই যে সামনেই দেখুন, এটা একটা পিৎজা হাট। পিৎজা হাটটাও দেখতে কত সুন্দর, পুরো একদম কাঠের বাড়ি, এত সুন্দর চারিদিকটা। জার্মানির হাইয়েস্ট মাউন্টেন পিক জুগসপিৎজের একদম কাছেই অবস্থিত এই বাভেরিয়ান স্কি টাউনের নাম হলো Garmisch-Partenkirchen। আর এটা একদম জার্মানি অস্ট্রিয়ার বর্ডারে অবস্থিত, সেই জন্যই মনে হয় এত সুন্দর এটার ভিউ। এই গার্মিশ আর পার্টেনকিরচেন দুটো নাকি আলাদা আলাদা শহর ছিল প্রথমে, আর এই পার্টেনকিরচেন নাকি প্রথমে একটা রোমান শহর ছিল এবং পরে এই গার্মিশ শহরটাকে জার্মান জেলায় পরিণত করা হয় এবং তারও অনেক পরে গার্মিশ আর পার্টেনকিরচেন এই দুটো শহরকে একত্রিত করে একটা শহরে পরিণত করা হয়।
আমি সত্যি এর আগে এত সুন্দর ছবির মতো একটা গ্রাম কখনো দেখিনি। তো চলুন এই গ্রামটার চারিদিকটা একটু ঘুরে দেখি। ভীষণ সুন্দর এই গ্রাম।
ওই যে দূরে একদম বরফে মোড়া পাহাড়, তার সাথে এরকম লাল সবুজ গাছ, পুরো মনে হচ্ছে কোনো আর্টিস্ট যেন ক্যানভাসে করে ছবির মতো শহরটাকে এঁকে দিয়েছে। যেহেতু শীতের শেষ আর এই বসন্তের শুরু, চারিদিকে দেখুন একদম রং বেরঙের ফুলে পুরো ভর্তি। এখানে ছোট্টখাটো একটা ফ্লাওয়ার মার্কেট ছিল, তো আমরা ওই জায়গাটা একটুখানি ঘুরলাম আর কি। আর এখান থেকে এখন আমরা যাব এই শহরেরই একদম সিটি সেন্টারে। যদিও এক্স্যাক্ট আমরা এখন এই সিটি সেন্টারেই আছি। তো এইখানেও প্রচুর ধরনের দোকানপাট, আর দোকানগুলোও কেউ দেখলে বলবে না যে এগুলো দোকান। কি সুন্দর কাঠের বাড়ির মতো স্টাইলে তৈরি এই দোকানগুলো, মানে দোকানগুলোর মধ্যেও একটা অভিনবত্ব ভাব আছে।
তো চলুন এবার দেখা যাক বাভেরিয়ান এরিয়ার এই ছোট্ট গ্রামটা কতটা সুন্দর।
আর এখানে যে ড্রেসগুলো দেখতে পাওয়া যাচ্ছে এগুলো সব জার্মানদের ট্র্যাডিশনাল ড্রেস। মিউনিখে নাকি একটা বিশাল বড় ফেস্টিভ্যাল হয়, আর ওই ফেস্টিভ্যালে সমস্ত জার্মানরা নিজেদের ট্র্যাডিশনাল ড্রেস পরেই আসেন।
আর জার্মানির ওয়েদার নিয়ে তো কোনো কথাই হবে না, পুরো মানে সম্পূর্ণভাবে একটা আনপ্রেডিক্টেবল ওয়েদার। এই বৃষ্টি, এই রোদ, এই স্নোফল, মানে একদিনেই তিন রকম দেখতে পাওয়া যায়। তো যদিও আমরা যেদিন এই শহরটাতে গেছিলাম, মানে এই গ্রামটাতে ঘুরতে গেছিলাম, সেদিন পুরো মেঘলা ছিল, কিন্তু তারপরে একটু একটু করে আবার বৃষ্টিও হচ্ছিল।
আর সত্যি এতক্ষণ ধরে যে কটা বাড়ি দেখলাম, মানে যে কটা বাড়ি চোখে পড়লো, প্রত্যেকটা বাড়ি কিন্তু কাঠের বাড়ি। আর তার সাথে কাঠের এত সুন্দর সুন্দর কারুকার্য করা। এই যে দেখুন এই বারান্দাটা কি সুন্দর। আর এখানে সামনেই ছিল একটা সুভেনিয়ার শপ। তো এখানে জার্মানদের বিভিন্ন ট্র্যাডিশনাল জিনিসপত্র রাখা ছিল। নাইনটিন থার্টি সিক্সে উইন্টার অলিম্পিক্সের কারণে এই গার্মিশ আর পার্টেনকির্চেন এই দুটো গ্রামকে একত্রিত করা হয়েছিল। তার আগে পর্যন্ত কিন্তু এই দুটো গ্রাম দুটো আলাদা আলাদা গ্রাম হিসেবেই পরিচিত ছিল। এবার আমরা যাব এখানের একটা ভিন্টেজ শপে। তো চলুন ওখানে গিয়ে দেখি কত পুরনো পুরনো সমস্ত জিনিস রাখা আছে। সমস্ত পুরনো দিনের জিনিসপত্র। এখানে আবার কারুকার্য করা একটা বেসিন আছে। আর এখানে প্রচুর পুরনো বইও দেখতে পেলাম। এই যে এগুলো দেখে মনে হচ্ছে সেই কোন পুরনো যুগের রাজা রাজরাদের আমলের সমস্ত ধুলোবালি পড়ে যাওয়া জিনিসপত্র, কিন্তু দেখতে এরকম হলে কি হবে, দাম কিন্তু প্রচুর, মানে বেশ ভালোই দাম ছিল। আর এদিকে এই প্যান্টগুলো দেখুন, সেই কোন পুরনো যুগের সমস্ত প্যান্ট, যদিও মনে হচ্ছে দেখে লেদারের, জানি না কি কাপড়ের, কিন্তু দাম ছিল প্রায় আড়াইশো তিনশো ইউরোর মতো।
এই প্যান্টটার দাম তিনশো উনপঞ্চাশ ইউরো, এই যে দুশো উনিশ ইউরো। নিবি একটা?
আমি না এই কালোটা নেবো, এইটা না এইটা নেবো, এইটা নেবো। দুশো নব্বই টাকা মাত্র।
টাকা নয়, ইউরো।
হ্যাঁ ওই আর কি।
এটা সেই ভিন্টেজ হাউস থেকে নেওয়া উইক্স, যেটা উইক্সের আগে এইরকম একটা, মানে এটার নাম ছিল উইক, সেটি একটা বক্স।
আর এই বাড়িটা আমার দারুণ লেগেছিল। এত সুন্দর কাঠের একটা বাড়ি, তার ওপরে এত সুন্দর করে একটা ডিজাইন করা, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। মোটামুটি পুরো গ্রামটাই আমাদের ঘোরা কমপ্লিট। আর একটুখানি এদিক ওদিক দেখে তারপরে আবার আমরা ফিরে যাব হোটেলে।
আর এখানে সামনেই ছিল একটা ফ্রেশ ভেজিটেবল মার্কেটও, কিন্তু দেবদত্তর তো এসবের প্রতি বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট নেই, তো সেই জন্য আমরা আর ভেতরে ঢুকিনি।
এই জায়গাগুলো দেখে আমার তো মনে হচ্ছিল আমি যেন কোনো সিনেমার শুটিং স্পটে চলে এসেছি, চারিদিকটা দেখে একদম সেরকমই মনে হচ্ছে। আর হ্যাঁ, এই গ্রামের জনসংখ্যা ওই তিরিশ হাজারের কাছাকাছি প্রায়। তো চলুন আর বেশি কথা বলবো না, সামনের দিকের এই এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো বরং উপভোগ করতে থাকি। তো যাই হোক, এই গ্রামটা মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট। এবার আমরা হোটেলে ফিরবো। তো আমরা মিউনিকেই হোটেল নিয়েছি, তো আমাদের এখান থেকে যেতে মোটামুটি ঘন্টা দেড় দুয়েক মতো টাইম লাগবে। তো এবার আস্তে আস্তে আমাদেরকে হোটেলের মানে আপাতত গাড়ির দিকে ফিরতে হবে, তারপরে গাড়ি করে আবার হোটেল। তবে সত্যি বলতে এই গ্রামটা এতটাই সুন্দর, মানে এই গ্রাম ছেড়ে যেন যেতেই ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই। আর এই যে এত সুন্দর পাহাড়ের মাঝে একটা দূরে একটা বিল্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, এটা কিসের বিল্ডিং হতে পারে বলুন তো? আমি তো প্রথমে ভাবতেও পারিনি এটা নাকি একটা ওষুধ দোকান। ওই যে দূরে লেখা আছে অ্যাপোথেক, জার্মানিতে অ্যাপোথেক মানে ওষুধের দোকান। ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় এই গ্রামেই ছিল জার্মান মিলিটারিদের মেন হসপিটাল সেন্টার।
তো যাই হোক, এবার একদম আমরা পার্কিংয়ের কাছাকাছি চলে এসেছি। এই যে এটাই পার্কিং, এখান থেকে এবার আমাদের আবার যাত্রা শুরু হবে হোটেলের উদ্দেশ্যে।
প্রায় ঘন্টা দুয়েক জার্নি করে এখন আমরা চলে এসেছি মিউনিকের এই হোটেলে। আর এখানে দেবদত্তর আজকে আর একজন বন্ধু আসবে, ওদের বেলুড়েরই আর এক বন্ধু আসবে, তো সেই জন্য এরকম একটা বড় অ্যাপার্টমেন্ট বুক করা হয়েছে। তো যাই হোক, হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি ডিনারের জন্য। বাইরে এরকম আলো থাকলে কি হবে, এখন কিন্তু প্রায় আটটা সাড়ে আটটা মতো বেজে গেছে। তো যাই হোক, এবার আমরা কোথায় ডিনার করব সেটাই ডিসাইড করছিলাম, কারণ চারিদিকে প্রচুর রেস্টুরেন্ট ছিল। তো আমরা ফাইনালি একটা চাইনিজ রেস্টুরেন্টে ঢুকলাম ডিনারের জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন সবাই।
ভুল।